Que esto es África.
মা, হ্যাঁ, তোমার জন্য মিষ্টি আনছু।
মিষ্টি আর কেনে আনির নাগে জামাই? মিষ্টি না আনলেও হইলে হয়।
ঠিক আছে, তা দাও, মুই বাড়ি নিকি খাইম।
হ্যাঁ জামাই, আনি ফেলেছেন, তার কি করবেন? দিয়ে দাও। তোমার হাওয়া খাও।
হ্যাঁ, হ্যাঁ।
কেন জামাই, প্যাকেট প্যাকেট লাগাইছেন? হাগা ধরছে নাকি?
হ্যাঁ।
জামাই, আমার বাড়িতে পায়খানা নাই, চলো তোমাক মুই সুন্দরবন নিকি হাগে আনো।
সুন্দরবন?
হ্যাঁ জামাই, সুন্দরবন। পিঠিত চড়ো, পিঠিত চড়ো, পিঠিত চড়ো। জামাই, এই যে সুন্দরবন চলে যাচ্ছি।
এইখান তোমার সুন্দরবন বাবা?
হ্যাঁ জামাই, তোমার বইসো তো।
বাবা, সুন্দরবনত বাঘ টাঘ নাই তো?
না না জামাই, তোমার বইসো তো রিল্যাক্সে।
ঠিক আছে তাহলে।
কি সুগন্ধ! একদম টাটকা অরিজিনাল রজনীগন্ধা সেন্টটা দিলেন জামাই।
বাবা, মশা কামড়াছে।
মশা?
হ্যাঁ।
শালার এই মশা গিলা। হুস, হুস, হুস। হ্যালো।
বাবা, হয়া গেছে মোর।
হয়া গেছে জামাই?
হ্যাঁ।
জামাই, বইসো, সসে দাং।
হ্যাঁ বাবা, না নাগে তোমার সসে দিবার, মুই নিজে সুচি মেলাই।
তোমার বেশি কথা কন তখন জামাই। বইসো আদি, মুই সসে দসং।
সসে দিবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তো দাও।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে।
জামাই, হইছে, এলা চলো বাড়ি। চলো।
হ্যাঁ জামাই, কেমন হইছে?
মা, ঝাকাস হইছে।
হ্যাঁ, জামাই, তোমার নিচত কেনে বসিয়া খাবা যাচ্ছেন?
বাবা, নিচতে ঠিক আছে।
আহা, তোমা মোর জামাই হন জামাই। কম সম ব্যাপার নাকি? তোমাক মুই রাজার মতন করে রাখিম। আর মোর মাথার উপর বসে খোয়াইম। না, উঠো, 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 উঠো।
আহা।
খাটত বসো, খাটত বসো।
তোমার একলা বাবা।
উঠো।
হ্যালো।
হ্যাঁ, খাও, ভাত খাও, ভাত খাও।
हे प्रभु। हे প্রভু।
हे भगवान।
बहुत प्यार करते हैं।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ মা।
এদি এসো কোনে, এনজয় করি।
হ্যাঁ, নাও মা, শুরু করো।
ধর তো মোবাইলটা।
হে প্রভু। হে ভগবান। তাহলে বাবা, এনজয় অনেক তুমি এলা বাড়ি যান।
হ্যাঁ, এনজয় অনেক হলো। আচ্ছা, যাও।
হ্যাঁ। মা, গেলুম তে। গেলুম তে বাবা।
হ্যাঁ, যা, যা।
মা, গেলুম।
কায় জানে শ্বশুর বাড়িত আরো এত আদর পাওয়া যায়। আগত জানলে মুই আরো আগত বিয়া করে নিলুম হয়। এবার থেকে প্রত্যেক দিন আসি নাগবে শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি। ইয়েস।